হারাতে ভালো করি। মাশাআল্লাহ। ও এই যে মাছগুলো আমরা টানতেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটি ঢাইয়া ব্যাঙ পড়ছে আসলে। ব্যাঙ এই দেখেন, সে একটি ঢাইয়া, ও সেই ঢাইয়া ব্যাঙ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আকাশ আমার জন্য দাঁড়িয়ে আছে, আসলে ভিডিও করার জন্যই, আসলে সেজন্য আমি যাচ্ছি। দেখতেছেন ওই যে আকাশ, ওই যে দেখেন আকাশ কিন্তু আমার জন্য দাঁড়িয়ে আছে। মানে আমি আপনাদের দেখাবো স্বার্থে, আসলে তিনি এখন দাঁড়িয়ে আছে, আমারে আমারে ডাকতেছে, সেজন্য আমি কিন্তু যাচ্ছি। প্রিয় দর্শক, অবশ্যই আমাদের সাথে থাকেন। আর অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই। সকালবেলায় ভোর থেকেই উঠে কিন্তু আমি চলে আসি তাদের ভিডিও করার জন্য এবং আপনাদের দেখানোর স্বার্থে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখতেছেন আকাশ, এই যে আকাশ। ও আজকে আবার এনে বাচ্চা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু অলরেডি চলে আসছি। প্রিয় দর্শক, আকাশ কিন্তু মাঝখান থেকে জালটা ছাড়তেছে, দেখতে পাচ্ছেন। এই দেখতেছেন জালটা অলরেডি ছাড়তেছে আকাশ, এবং আপনাদের দেখাই মাশাআল্লাহ মাছও কিন্তু দেখা যাচ্ছে ইনশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন বেশ কিছু মাছ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন জালের মধ্যে কিন্তু মাছ অলরেডি ফালতেছে। প্রিয় দর্শক, টাকি মাছ, আমি আশা করছি ভালো মাছ পড়ছে ইনশাআল্লাহ। এগুলো দাঁড়কে ফাঁসে গেছে,
হুম, বাইক করার মতোই নাই।
দেখতে পাচ্ছেন সুন্দর মাছ পড়ছে।
ওই মেয়ে খাইয়া বসি
আসলে জালটা অনেক ঘন জাল, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভালোই পড়ছে দেখা যাচ্ছে।
খুলি দেবে না।
ও ইনশাআল্লাহ তে সারাতে ভালো করি। প্রিয় দর্শক, এই খুঁড়িটা আমরা তুলে নিলাম, কুচটা ভালো করে ছেড়ে নিচ্ছি ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকেন, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখেন। মাশাআল্লাহ, ও সে মাছ পড়ছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকগুলি মাছ পড়ছে ইনশাআল্লাহ।
কি মাছ?
ও সে এই যে আমাদের ডিব্বাটা খালি একদম, আমরা গিট্টুটা খুলে নিই ইনশাআল্লাহ। এই যে গিট্টুটা খুলতেছে প্রিয় দর্শক, এই যে মাছগুলো আমরা ঢালতেছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বড় বড় কই এবং কি পুঁটি, খলসা, টাকি এবং বিভিন্ন ধরনের মাছই কিন্তু আমরা কিন্তু একটি সাইডের মাছ দেখাইলাম ইনশাআল্লাহ।
কম পড়ছে।
এবং পাশাপাশি দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু ওই সাইডে এখনও জালটা দেখাইনি, একটি সাইডের মাছ আপনাদের দেখাইলাম প্রিয় দর্শক। ভালোই মাছ পড়ছে ইনশাআল্লাহ। এবং কি আমরা ওই সাইডের মাছগুলো এখন দেখাইব।
ওই সাইডে মাছ দিলে ধরা বেড়া সেই যে পড়ছে গো,
কি ওই সাইডে কি পড়ছে?
ওই সাইডে ঢাললো
হ্যাঁ, ঢাইয়া ঢাললে।
আর ওই মেরে মাছ কম পড়ছে।
প্রিয় দর্শক, আসলে ওই বিষয়গুলো কি বলে পড়ছে, ঢাইয়া ঢাইয়া কি এটা আসলে বুঝতে পারি না। চলেন আপনাদের দেখাই। আসলে আপনারা দেখলেনই বেশ কিছু মাছ কিন্তু আমরা অলরেডি পাইছি এই সাইডে। আমরা এখন ওই সাইডের মাছগুলো দেখবো প্রিয় দর্শক। চলেন, এই যে আকাশ কিন্তু জালটা ঝাড়তেছে। আসলে অনেক সময় অনেক কষ্ট হয় ভিডিও করতে, কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। প্রিয় দর্শক দেখতেছেন জালটা ঝাড়তেছে আকাশ।
তার কি হাইলে হাইলে আছে
হুম, কোনো জাল দে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আশা করছি
তো
ও দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক মাশাআল্লাহ অনেকগুলি মাছই আছে। এবং কি এই সাইডের মাছগুলো আপনার ওই সাইডের মাছগুলো আপনারা দেখলেন মাশাআল্লাহ ভালো মাছ পড়ছে ইনশাআল্লাহ।
হাইয়া
হ্যাঁ তো মরে নাই।
না।
এই যে দেখেন মাছগুলি, মাছগুলি দেখাচ্ছি ইনশাআল্লাহ। জুতোটা খুলে নিচ্ছে আকাশ। এই যে মাছগুলো আমরা ঢালতেছি মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটি ঢাইয়া ব্যাঙ পড়ছে আসলে। ব্যাঙ এই দেখেন সেই একটি ঢাইয়া, ও সেই ঢাইয়া ব্যাঙ। যা আমরা ছেড়ে দিলাম ব্যাঙটা। মাছগুলি কিন্তু আমরা সেই মাছ পাচ্ছি প্রিয় দর্শক মাশাআল্লাহ। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, ফলো।